শহরে যাচ্ছি ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে হাজব্যান্ডকে ডাক্তার দেখাতে সিটি মেডিকেলে। তো সঙ্গে একটু ভিডিও করে নিলাম পথে। এখান দিয়ে ফুল গাছ লাগানো ছিল, অনেক সুন্দর দেখে বলতেছিলাম মেয়েকে একটু ভিডিও কর, কিন্তু গাড়ি চলার কারণে ফুল গাছগুলো ভালো ভিডিওতে আসেনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওদিনও বৃষ্টি ছিল, বৃষ্টি পড়তেছে টাপুর টুপুর করে, অল্প গুড়ি গুড়ি বৃষ্টি। তো আমরা যাচ্ছি সবাই, যেহেতু ছেলে মেয়েকে সঙ্গে নিয়েই, বাসায় আর তো কেউ নাই, মেয়েকে কার কাছে রেখে দেবো, অসুস্থ, তারপরেও ওকে সঙ্গে করে নিয়ে যেতে হলো। এই যে সর্দি হয়েছে, জ্বর হয়েছে, ও খুব অসুস্থ। আর শহরের একটু ভিডিও, এটা হচ্ছে রমজান মাসে আমরা কোর্টে গেছিলাম, সেখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ভিডিওগুলো যেহেতু করা আছে তাই শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। এটা কোর্ট চত্বর। আমরা তো গ্রামেই থাকি, গ্রামের ভিডিও সবসময় দেই। আর এগুলো হচ্ছে আমাদের গাছের কলা। বৃষ্টির কারণে, অতি বৃষ্টির কারণে কলা গাছ দুটা ভেঙে পড়েছে। একটা ওই যে কাঁচা রয়েছে, ওটা পাকবে কিনা জানি না, মনে হয় পাকবে না, ওটা ছোটো হচ্ছে। আর এইটা পেকে গেছে, আমি এইটার কাঁদি ছাই ফেলেছি, পেকে গেছে। কিন্তু কলা খাওয়ার কেউ নাই, আমার মেয়ে অসুস্থ থাকার কারণে কলা কেউ খাচ্ছে না। আমার মেয়েই তো কলাগুলো খায় শেষ করে আর কি। ও অনেক কলা পছন্দ করে খায়, কিন্তু অসুস্থ থাকার কারণে কিছুই খাচ্ছে না। আর আমি এখানে রান্নাবান্নায় চলে আসলাম। আমি রান্না করব নারকেল দুধ দিয়ে আস্ত আমড়া দিয়ে ডিম। আমড়াগুলো আমার আম্মু পাঠাই দিছিল, গাছের আমড়া। তাই ছেলেকে বললাম নারকেল ভেঙে দেয়, একটু আমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করবো। আমার অনেক পছন্দ, কিন্তু ছেলে মেয়ে পছন্দ করে না। আর ওর আব্বুকে তো নারকেল দুধের তরকারি খেতে দেই না। তো ছেলে বলল তোমার যেহেতু পছন্দ করো। প্রথম বললো করতে হবে না, তারপর বললো তোমার যেহেতু পছন্দ করো। তো রান্না করলাম, ওরা অল্প অল্প খেয়েছে। মেয়ে তো খাইনি মনে হয়, ও অন্য তো কিছু, ওর জন্য আলু ভর্তা দিছিলাম, আলু ভর্তা দিয়ে খাইছে, কিন্তু এই তরকারি খাই নাই, শুধু ডিমটা উঠাই নিছে। আমার অনেক পছন্দ এই আমড়া দিয়ে। আমড়াগুলো অনেক বড়, এই জন্য আমি আমড়া মাঝখান থেকে কেটে দিয়েছি আর প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই নারকেল দুধ দিয়ে আমড়া রান্না আমার খুব পছন্দ, আমি অনেক পছন্দ করি। এর ভিতরে সামান্য 1 চামচ চিনি দিয়েছি, তাহলে খেতে কিন্তু অনেক মজার লাগে। নারকেল দুধের তরকারিতে একটু চিনি ব্যবহার করলে কিন্তু অনেক মজার লাগে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।